হৃদয়ের কাব্য খাতায় লেখি তোমার নাম, তোমারই শানে আমি গাই যে প্রেমের গান। হৃদয়ের কাব্য খাতায় লেখি তোমার নাম, তোমারই শানে আমি গাই যে প্রেমের গান। তোমারই সিজদা দিলে, তোমারই সিজদা দিলে হৃদয় মিনারে উঠে সুরের তান। হৃদয়ের কাব্য খাতায় লেখি তোমার নাম, তোমারই শানে আমি গাই যে প্রেমের গান। হৃদয়ের কাব্য খাতায় লেখি তোমার নাম, তোমারই শানে আমি গাই যে প্রেমের গান। জিকিরের তালে তালে তোমারই নাম ধরে ডেকেছি, জিকিরের তালে তালে তোমারই নাম ধরে ডেকেছি। প্রেমেরই দহনে, প্রেমেরই দহনে বারে বারে পড়েছি, আমি বারে বারে পড়েছি। প্রভু তোমার নামে গাই যে গুণগান। হৃদয়ের কাব্য খাতায় লেখি তোমার নাম, তোমারই শানে আমি গাই যে প্রেমের গান। হৃদয়ের কাব্য খাতায় লেখি তোমার নাম, তোমারই শানে আমি গাই যে প্রেমের গান। অবনীর এই বুকে তব মহিমা কত দেখেছি, অবনীর এই বুকে তব মহিমা কত দেখেছি। সৃজনের রূপ দেখে, সৃজনের রূপ দেখে মাতোয়ারা হয়েছি, আমি মাতোয়ারা হয়েছি। সবই তোমার প্রেমে গাই যে প্রেমের গান। হৃদয়ের কাব্য খাতায় লেখি তোমার নাম, তোমারই শানে আমি গাই যে প্রেমের গান। হৃদয়ের কাব্য খাতায় লেখি তোমার নাম, তোমারই শানে আমি গাই যে প্রেমের গান। তোমারই পায়ে লুটে সিজদায় মাথা নত করেছি, তোমারই পায়ে লুটে সিজদায় মাথা নত করেছি। উদাসী এই মনে, উদাসী এই মনে তোমাকে যে চেয়েছি, আমি তোমাকে যে চেয়েছি। আমি চাই তোমাকে চাই গাই যে প্রেমের গান। হৃদয়ের কাব্য খাতায় লেখি তোমার নাম, তোমারই শানে আমি গাই যে প্রেমের গান। হৃদয়ের কাব্য খাতায় লেখি তোমার নাম, তোমারই শানে আমি গাই যে প্রেমের গান। হৃদয়ের কাব্য খাতায় লেখি তোমার নাম, তোমারই শানে আমি গাই যে প্রেমের গান। হৃদয়ের কাব্য খাতায় লেখি তোমার নাম, তোমারই শানে আমি গাই যে প্রেমের গান। তোমারই শানে আমি গাই যে প্রেমের গান। তোমারই শানে আমি গাই যে প্রেমের গান।